আমার মতো যারা লন্ডনে আছেন এবং ফ্রি স্যামন ফিশ পেতে চান, আমি আপনাদেরকে এমন একটা টিপস শিখিয়ে দিব যেটা ফলো করলে আপনারাও পেতে পারেন এক কেজি ওজনের বাংলা টাকায় সাড়ে সাত হাজার টাকা স্যামন ফিশ, এবং সাথে তো রয়েছে গিফট। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। আজকের দিনটা শুরু হয়েছে পাস্তা তৈরি করার মাধ্যমে। মানুষ তার কর্মফলের মাধ্যমে কিন্তু কোনো এক টাইমে তার শত্রুরও মন জয় করে ফেলতে পারে। বিশেষ এক কারণে এই কথাটা বলেছি। তো পাস্তা রান্না করার জন্য আমি অলওয়েজ কী করে দুইটা হাঁড়ি ব্যবহার করি, কারণ সকালবেলা আমার হাতে একদমই সময় থাকে না, একটাতে পাস্তা সেদ্ধ করে আর আরেকটাতে সসটা রেডি করে ফেলি। তো আপনাদের ভাইকে নাস্তা দেওয়া হয়ে গেছে, আর এখন আমি বিকালবেলা আসছি দুপুরে রান্না রান্না করতে, কারণ ম্যাক্সিমাম টাইমে আমার কালকের খাবার থেকে যায়, সেটা দিয়ে আমি দুপুরে রান্না খাবারটা সারি আর বিকালে রান্না করি দুপুরের, মানে পরের দিনে দুপুরে মাছের মাথা দিয়ে রান্না করব ঢেঁড়স।
রান্না।
আর ঢেঁড়সটাও যদিও বাজি স্টাইলে কাটা, কিন্তু রান্না করতে তো কোনো প্রবলেম নাই, এটা আমার রান্না, আমার স্টাইল, এটাই। তো এখানে আমি ঢেঁড়সটা মশলা কষিয়ে দিয়ে দিয়েছিলাম এবং আলু দিয়ে দিয়েছি, একটু ছোটো ছোটো করে কেটেছি, কারণ ঢেঁড়সটাও খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং আলুগুলোও খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তাই আলু দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিবা। আর এখানে আমি ইলিশ মাছটা রেডি করে নিচ্ছি। আর ইলিশ মাছ ইলিশ মাছটা আমি একটু কড়া করে ফ্রাই করব, কারণ মাছটা যদিও ক্যামেরাতে অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু এটা এত বেশি বড় মাছ না, এক বিঘাত হবে কি চার আঙ্গুল এরকম। তো আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি, কেটে সুন্দর মতো কড়া করে ভাজি করে নিচ্ছি। আর দেখেন কি একটা অবস্থা, আমি লেজটা দিতে ভুলে গেছি। তো আর কি যেদিকে আগুন বেশি সেদিকে লেজটা দিয়ে লেজটা কুক করে নিব। তো আমি ইলিশ মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো সেম কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে কাঁচামরিচটা কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে পরে যে দেখেন ইলিশ মাছটা কত কড়া করে ভাজছি। তো আমার এখানে এই তেমন কোনো মশলাই ব্যবহার করিনি, জাস্ট আমি একটু লবণ হলুদ মাখানো ইয়েটাই ব্যবহার করছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আর কি মাছটা দিয়ে নেড়ে চেড়ে নিব। তো মাছ ওঠানোর পরে মনে হচ্ছে গেলে তেলগুলো এত ওয়েস্ট করে লাভ নাই, আর এটা তো অলিভ অয়েল, খেলেও আর ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। তো সেখানে আমি মাছের সম্পূর্ণ ফ্লেভার পাওয়ার জন্য কয়টা ভাত নাড়িয়ে চেড়ে নিতেছি। আহা, এই খাবারটা যে কি মজা ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই গরম গরম ভাত আর গরম গরম ইলিশ মাছ আর সাথে পেঁয়াজ। যখন এভাবে খাচ্ছিলাম দেশের কথা খুব মনে পড়ছে, আর মনে হয়েছিল যদি এখানে সর্ষের তেল হতো তাহলে আরও বেশি ভালো হইতো। তো এই যে স্যামন ফিশ, তো এটা কিভাবে আপনারা ফ্রি ফ্রি পাবেন? আসলে দুনিয়াতে ফ্রি বলতে কোনো কিছুই না। আপনাদের ভাইয়া কাজ করেছে, তো তার জব থেকে প্রত্যেক বছরে ক্রিসমাস উপলক্ষে এরকম মাছ অথবা টার্কি দেয়। তো উনি এবার মাছটা প্রেফার করেছে। আর বলেছিলাম না যে মানুষ তার কর্মের মাধ্যমে কিন্তু মানুষের প্রিয় হতে পারে। এ আপনাদের ভাইয়াকে ক্রিসমাস যে গিফটটা দিয়েছেন, উনি আপনাদের ভাইয়াকে একদমই দেখতে পারতো না, কিন্তু আপনাদের ভাইয়া যেভাবে হোক তার ব্যবহারে বা তার আচার ব্যবহারে তাকে সন্তুষ্ট করেছে।
এখন
আলহামদুলিল্লাহ এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, উনি ওনার কাছে আপনাদের ভাইয়া এখন প্রিয় ব্যক্তি। তো এখানে একটা স্কার্ট ছিল, তারপর একটা স্যান্ডেল ছিল, তারপর একটা কেক ছিল। কেকটা কিন্তু ভীষণ মজা ছিল, কিন্তু অনেক মিষ্টি ছিল। তো মনে হয় কোম্পানি এমনভাবে তৈরি করেছে যেন একজনে বেশি খাইতে না পারে, বুঝছেন? তো আবার একটা সে নিজে হাতে লেখে একটা নোটও আপনাদের ভাইয়াকে তৈরি করে দিয়েছে। ব্যাপারটা আসলে স্পেশাল, মাশাল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের কাছে ঈদটাই স্পেশাল, আর তাদের কাছে তাদের ক্রিসমাসটাই স্পেশাল। তো স্পেশাল দিনে সে আপনাদের ভাইকে স্পেশাল মনে করেছে, এই ব্যাপারটাই তো আসলে স্পেশাল। তো এখানে আবার আপনার ভাইয়ের কোম্পানি থেকে দুই রকমের গাজর, ওটা গাজর মতোই দেখা যাবে, বাট ওটা গাজর না আমি শিওর, বাট গাজর আর সাথে এক প্যাকেট ব্রুসেল স্প্রাউটও দিয়েছে। আর এখানে দিয়েছে একটা কেক। আনতে আনতে বক্সটার যে কি একটা অবস্থা হয়ে গেছে, বাট আলহামদুলিল্লাহ কেকটা জীবিত আছে। তো কেকটা কিন্তু খুবই মজা ছিল, এইটার মিষ্টি আবার কম ছিল, একবারে খেয়ে ফেলা গেছে। তো এত বেশি এনজয় করলাম। এখন তো কাজের কাজ, রান্নাবান্না সব শেষ, এখন চুলা ক্লিন করব। দেখেন চুলাটার কি যে একটা অবস্থা, এই চুলাটা ক্লিন করতে প্রায় পনেরো বিশ মিনিট লেগে যায়। কিছুই করার নাই, ক্লিন তো করতেই হবে। তো যখন কাজ করছিলাম নিজের কাছে খারাপ লাগতেছিল, এত বেশি এতগুলা গিফট দিয়ে আপনাদের ভাইয়া এখন আমাকে দিয়ে কাজ করাতে করাইতেছে। এতগুলো জিনিস আনলো, এনে সন্তুষ্ট করে এখন বলে যে মুনমুন চুলাটা ক্লিন করো। দেখেন কি একটা অবস্থা হচ্ছে, চুলাটা ক্লিন করতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ প্রায় এক সপ্তাহ থেকে চুলাটা ক্লিন করা হয়নি। এখন ফাইনালি আমাকেই ক্লিন করতে হচ্ছে। কেন যে এক সপ্তাহ থেকে ক্লিন করে নেই, আমি বসেছিলাম যে হয়তো বা কেউ একজন ক্লিন করবে, আমার আর ক্লিন করা লাগবে না। বাট ফাইনালি কি হলো, আনলাকিলি চুলাটা আমাকেই ক্লিন করতে হয়েছে। এই হলো অবস্থা। বাবার বাড়িতে থাকতে একদম অলসতা করেছি, শ্বশুর বাড়িতে গিয়েও অলসতা করেছি, আর এখন আলহামদুলিল্লাহ এখানে এসে এত বেশি কাজ করা লাগে, মাঝে মাঝে নিজেরই দম বন্ধই আসে যে কেন আমি কেন এত কাজ করব। কিন্তু হ্যাঁ, আলহামদুলিল্লাহ সময়ের সাথে নিজেকে অনেকটা মানিয়ে নিয়েছি। এই যে কেকের অর্ধেক খাইছি, বাকি অর্ধেক বাকি ছিল, তো সেটা খেয়ে নিয়েছি। আর চুলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ক্লিন হয়ে গেছে, বাট এটার পেছনে আমাকে প্রায় বিশ মিনিটের মতো খাটনি খাটতে হয়েছে। তো আপনাদের ভাইয়া আসার টাইমে অরেঞ্জ জুস নিয়ে আসছিল, তো আমার কাছে মনে হলো যে চুলার সামনে খাই, কারণ এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, চুলা ছাড়া আর কিছুই হবে না। তো আপনাদের ভাইয়া যে কেকটা এনেছিল, চিন্তা করছি পাশের রুমের মামিদেরকেও দিব, তার জন্য কেকটা কাটছি। আর এবং নিজের আমারও খুব ইচ্ছে হচ্ছিলো টেস্ট করে দেখার জন্য। তো ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো ছিল, এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।